আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদের ওই রবকে তোমরা ভয় করো যেই রব তোমাদেরকে একটা আত্মা থেকে বানাইলেন। ইত্তাকু রাব্বাকুম, তোমাদের ওই রবকে ভয় করে নাও। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যেই রব তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করলেন, মানে বানালেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপর ওই আদম থেকে আল্লাহ যেই হাওয়ারে বানালেন, মানে এক আত্মা থেকে এরপরে হাওয়া। আদম নবীর আমগো বাবার বাম পাজরের হাত দিয়ে আল্লাহ হাওয়া আলাইহিস সালাম রে বানালেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াবাসসা আয় ইনতাশারা, মিনহুমা আয় মিন আদম ওয়া হাওয়া, এই দুইজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীতে ছড়াইয়া ছিটাইয়া দিলেন মানুষগুলা। সব মানুষ আল্লাহ পাক দুইজন থেকে বানাইলেন, একজনের নাম আদম আর একজনের নাম হাওয়া। এ পৃথিবীর মানুষগুলোর দুইজন হলো আল্লাহ যারা দুইজনরে প্রথম বানাইছেন, একজন রে আদম আর একজন হাওয়া। এই দুইজনের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে মানুষ বানালেন। আল্লাহ বলেন, হে মানুষ, আজকে নিজের মতো করে এত পরিমাণ তুই দৌড়াও। একজন মুসলমান হয়ে গেল, আর একজন হিন্দু, আর একজন খ্রিস্টান, আর একজন বৌদ্ধ। বলে হুজুর, তাহলে আল্লাহ যে কইলেন সবাই এক আত্মা থেকে বানাইলেন, তো আমরা তো মুসলিমদের ঘরে জন্মগ্রহণ করলাম, হিন্দুরা তো এরা মুসলমান ঘরের মধ্যে জন্মগ্রহণ করলে এরা তো মুসলমান হতে পারত, এরা এদের কেন আল্লাহ কেন এদের হিন্দু ঘরের মধ্যে জন্ম দিল? খ্রিস্টানেরা এরা কেন খ্রিস্টান ঘরের মধ্যে এদের জন্ম হয়ে গেল? ওই বৌদ্ধরা, ওই বৌদ্ধদেরকে আল্লাহ কেন ওই বৌদ্ধ ঘরের মধ্যে জন্ম দিয়া দিলেন? কেন কেন? বলে এমনটা না, আল্লাহ পাক পৃথিবীর সব শিশুদেরকে তার মাতৃকুলে যখনই সে চলে আসে, মানে দুনিয়াতে যখন চলে আসে, আল্লাহ পাক সবাইরে মুসলমান বানাইয়া দুনিয়াতে পাঠায়, মানে ইসলামী ফিতরতের উপরে আল্লাহ পাক সবাইরে দুনিয়াতে পাঠায়। এরপরে তার বাবারা, তার পরিবারের লোকেরা, তার মা মিলে মিলে এরে হিন্দু বানায়, আরে খ্রিস্টান বানায়, আরে বৌদ্ধ বানায়। আর মুসলমান ধর্মের সন্তান যারা, এদের তার মা বাবা বলে, ও আমার সন্তান, তুমি কালিমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা ইমানওয়ালার ঘরে সন্তান জন্ম নিলেই এরপরে ইমানওয়ালারা তার সন্তানের জানা দেয়, ও সন্তান আমার, তুই কোনো মূর্তি পূজা করবি না, আল্লাহকে তুই মানো, এক আল্লাহ ইলাহ বলে তুই ঘোষণা দিয়া দাও। কারণ আমি তোর মা বাবা, আমরা তো আল্লাহরে মেনে নিলাম, তো তোরাও এক আল্লাহরে মেনে নিবি। দুনিয়াতে তো আর কোনো ইলাহ নাই, কোনো মূর্তি তোদের দিতে পারবে না, একজন দিতে পারে, চিল্লা বলো তার নাম। হিন্দুর ঘরে জন্ম নেয়, ওই হিন্দুর সন্তানটাও মুসলমান। আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, এর মা বাবা এরা কয়, তুই মূর্তি পূজা করবি, মুসলমান হবি না। খ্রিস্টানের ঘরে জন্ম নিল যেই ছেলেটা, এই ছেলেটা মুসলমান হইয়া দুনিয়াতে আসলো। আসার পরে মায়ে কয়, বাবায় কয়, তোর এক ইলা না, তুই তিত্তবাদে মানে টিনটিটিতে বিশ্বাসী হয়ে যাও। তখন খ্রিস্টান তার ছেলেটারে খ্রিস্টান বানায়া দেয়, বৌদ্ধ এবার বৌদ্ধ তার ছেলেটারে বৌদ্ধ বানায়া দেয়, তার মেয়েরে বৌদ্ধ বানায়া দেয়। আল্লাহ বলেন, হে মানুষ, আমি আল্লাহ তোদের এত মায়া করে বানাইছি, দুইটা আত্মা থেকে আমি আল্লাহ ছড়াইয়া দিলাম, ছিটাইয়া দিলাম। এই দুনিয়াতে যত হিন্দু দেখো, মুসলমান দেখো, বৌদ্ধ দেখো, খ্রিস্টান দেখো, দুনিয়াতে যত মানুষ বর্তমানে আছে সব মানুষের আদি পিতার নাম হলো আদম, আর সব মানুষের আদি মাতার নাম হলো হাওয়া। যদিও হিন্দুরা মানতে চাইবে না, খ্রিস্টানেরা যদিও মানবে না, যদিও ইহুদিরা মানবে না, যদিও বৌদ্ধরা মানবে না, কিন্তু এদের আদি পিতা হলো আদম। আর এদের বানাইছেন একজন, চিল্লা বলো তার নাম। ইয়া এলাহি তো মেরা খালিক হ্যায়, ইয়া এলাহি তো মেরা মালিক হ্যায়, ইয়া এলাহি তো মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তো মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মি কোনাত শামসু কমার, ইয়া এলাহি মি কোনাত শজরু হাজার, ইয়া এলাহি মি কোনাত আরদ ওয়া সামা, ইয়া এলাহি মি কোনাত জাও হাওয়া।
আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ দুইটা আত্মা থেকে বানাইলাম, একজনের নাম হলো আদম আর একজনের নাম হলো হাওয়া। কয়জন? সবাই বলেন। আল্লাহ পাক বলেন, তোমাদের রবকে ভয় করো, ওই রবেরে করবা যিনি তোমাদেরকে দুইটা আত্মা থেকে বানাইছেন। এবার দুইটা আত্মা হলো একজনে আদম আর একজনে হাওয়া, দুইজনের মাধ্যমে পৃথিবীতে এত মানুষ। এবার বুঝবেন, এই মানুষগুলো আসার পরে কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, নিজের মতো করে। অথচ আলামে আরওয়াহ যখন আল্লাহ পাক জিজ্ঞেস করেছিলেন এই রূহ জগৎকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন এরা বলেছিল কি, ক্বালু বালা, এরা বলেছিল হ্যাঁ, আপনিই তো আমাদের রব। কিন্তু এই জন্যই ইসলামী ফিতরতের উপরে পৃথিবীতে প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করে। কিন্তু এরপরে এরা হিন্দু হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, এ হয় না, এর মায়ে বানায়, এর বাবায় বানায়, এর দাদায় বানায়, এর নানায় বানায়। আমরা মুসলমানেরা যখন সন্তান জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে হালকা হালকা যখন কথা বলতে শিখে, একটু করে ফুটে, আমরা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহ বলি কি বলি না? কি সুন্দর করে এর সামনে গিয়া এরপরে তারে বসাইয়া সামনে বসাইয়া বলি আল্লাহ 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 আল্লাহ, এটা বলি। এরপর বাচ্চাও কি সুন্দর করে ডুলে ডুলে আল্লাহ আল্লাহ বলে কি বলে না? আমার একজন আত্মীয় আছে, আত্মীয় হয় এক হিসাবে, ছোট একটা বাচ্চা, শিশু, মাত্র বয়স হবে সর্বোচ্চ লেভেলের 1.5 থেকে 2 বছর, ছোট মানুষ, একদম ছোট। তো এর পাশে বসে বসে দেখি যে এক দাদা ভাই আমাকে দেখায়, দেখেন দেখেন কি সুন্দর করে আমি এখন আল্লাহ কমু, দেখবেন কি মাথা ডুলায়। তার সামনে কয় আল্লাহ আল্লাহ, আস্তে আস্তে দেখা যায় মাথা ঢুলাইতেই থাকে, ঢুলাইতেই থাকে, একটা পর্যায়ে মাথা ভাঙ্গে যাবে এমন একটা হালত হয়ে যায় আল্লাহ আল্লাহ বলতে বলতে এরকম এরকম করে। ছোট্ট বাচ্চারে আল্লাহ শিখায় কেন? কারণ সে ইসলাম ফিতরতেই জন্ম নিয়েছে। তার মা বাবার হক হলো তার ইসলাম ধর্ম কিভাবে সব কিছুর ব্যাপারে তার শিক্ষা দেওয়া লাগবে, এটা হলো তার মা বাবার দায়িত্ব। দায়িত্ববোধ থেকেই এই কাজগুলো করে। কিন্তু হিন্দু কি কখনো বলে এই ছেলে তুই আল্লাহ কও? কথা বলে না, বলে? খ্রিস্টান কি বলে? বৌদ্ধ তার ছেলে মেয়েকে বলবে? সন্তানকে বলে না। কিন্তু মুসলমানরা বলে এক কথায় পৃথিবীতে সব শিশুরা ইসলামী আছে, ইসলামী ফিতরতের উপরেই থাকে। কিন্তু এরপরে তার মা বাবা তার মুসলমান বানায়, হিন্দু বানায়, খ্রিস্টান বানায়, বৌদ্ধ বানায়, এটা ব্যক্তিগতভাবে বানায়। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ আল্লাহ পাক বলেন, ওই রবকে তুই ভয় করে নাও যেই রব তোরে এক আত্মা থেকে বানালেন, এই রব তোরে মুসলমান বানালেন। কিন্তু আজকে মুসলমান হইয়া একজনে আরেকজনে কি পরিমাণ তোরা বিভেদ লাগাও। এক মুসলমান আরেক মুসলমানকে দেখতেই পারে না, সামনে পড়লে এড়িয়ে যায়। মুসলমান মুসলমানের সাথে ভালোভাবে কথাও বলে না। সুন্দর করে মাঝে মাঝে কিছু কিছু এলাকার মধ্যে দেখবেন মুসলমানে মুসলমানে এত পরিমাণ ঝগড়া হয়ে গেল, এত বিভেদ হয়ে গেল, এত বিচ্ছেদ পর্যন্ত হয়ে যায়। ওই মুসলমানেরা কয়, আমার বাজারের মধ্যে একজন হিন্দু আছে, ওই হিন্দুর দোকান থেকে আমি খরচ এনে খাবো, মুসলমানের দোকানের মধ্যে যাব না। আবার কি বলে দেখবেন, বলে মুসলমানের চাইতে হিন্দু একটা পর্যায়ে আমার কাছে ভালো। ও বান্দারা, দেখা যায় এক মুসলমান আর এক মুসলমানের মাঝে এমন পরিমাণ বিচ্ছেদ লাগায়া দেয়, ও মুসলমানের চেহারাও দেখতে পারে না, ও মুসলমানের ছায়াটা পর্যন্ত দেখতে পারে না, মুসলমানের সাথে সম্পর্ক করে না। কিন্তু আল্লাহ পাক বলেন, হ্যাঁ মুসলমানেরা, না না, তোদের আমি আল্লাহ এমন এক আত্মা থেকে আমি আল্লাহ তোদের বানালাম। দুনিয়াতে আসার পরে তোরা নিজেরা নিজেরা কি পরিমাণ বিভেদ লাগাও, তোরা নিজেরা নিজেরা কি পরিমাণ বিচ্ছেদ ঘটায়া দাও, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দাও, মারামারিতে লিপ্ত হয়ে যাও, রাহাজারির মধ্যে লিপ্ত হয়ে যাও, খুন খারাপির মধ্যে লিপ্ত হয়ে যাও। আবার সমাজে তো ঝগড়া বিবাদ লাগানোর জন্য একটা দল সর্বাবস্থায় থাকে, যেই দলের কাজ হলো এই জনেরটা ওই জনের কাছে গিয়া লাগাবো, ওই জনেরটা এই জনের কাছে গিয়া লাগাবো। এক পরিবারের লোকের ব্যাপারে আরেক পরিবারের কাছে গিয়া বলে, ওই পরিবারের লোক আরেক পরিবারের কাছে যাইয়া যাইয়া বলে। একটা পর্যায়ে এমন হয়ে যায় ওই পরিবারের মধ্যে এত ঝগড়া হয়ে গেল, বিচ্ছেদ হয়ে যায়। স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে একজন এমন আছে যে দুইজনের ভালোবাসাটা সুন্দরভাবে টিকাইয়া রাখার জন্য অনেক পরিমাণে চেষ্টা করে, কিন্তু সমাজে এমন একটা লোক আছে, একটা মহিলা আছে, ওই মহিলা যাইয়া বিচ্ছেদ লাগানোর জন্য স্বামীর কাছে স্ত্রীর গুণগান গায়, আবার স্ত্রীর কাছে যাইয়া স্বামীর দোষগুলো বলে দেয়। একজনের কাছে দোষ বলে, ওর দোষটা নিয়ে আর একজনের কাছে লাগায়। একটা পর্যায়ে এমন হয়ে যায় ওই স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হয়ে যায়, আছে না না? সুন্দর চলতেছে সংসার, দুইজনের মাঝে কিন্তু থার্ড পারসন একজন যাইয়া এমন ভাবে প্যাঁচ লাগাইয়া দিল, একটা সুন্দর পরিবার নিমিষে ধ্বংস হয়ে গেল, উলট পালট হয়ে গেল। না রে বাবারা, এরকম করা যাবে না। মুসলমান হইয়া তুমি তোমার আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারো না, ঝগড়া বিবাদে জড়াইতে পারো না। একটা মুসলমান আর এক মুসলমানের সাথে আচরণ হবে ভালো, তার চলাফেরা হবে ভালো, তার সাথে তার ব্যবহারটা এত পরিমাণ ভালো হবে, ও তার জবান দিয়া আর একটা মুমিনের কষ্ট দিবে না, ও তার হাত দিয়া আর একটা মুসলমানের কষ্ট দিবে না। নবী আমার বলেছেন, ওই বান্দাই তো ওই উম্মত তো খাঁটি মুসলমান হয়ে যাবে। আল মুসলিম মান সালিমান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও খাঁটি মুসলমান, যেই মুসলমানের হাত এবং জবান দ্বারা আরেকটা মুসলমান নিরাপদে থাকে, সালামতে থাকে, সুন্দরভাবে থাকতে পারে, ওটা মুসলমান। যেই মুসলমান তার হাত দিয়া কাউরে আঘাত দিতে জানে না, যেই মুসলমানেরা তার জবান দিয়া পর্যন্ত কাউরে আঘাত দিতে জানে না, ও মনে করে আমি আমার জবান দিয়া যদি বান্দার হক নষ্ট করি, আমার আল্লাহর দরবারে আমি কি হিসাব দিব, দেওয়ার কোনো সুযোগ হবে না। ওই বান্দা চিন্তা করে আমার হাত দিয়া কোনো বাইরে আমি আঘাত দিব না। এই বান্দা এই চিন্তা নিয়া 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 এই পরিমাণ আগায় যায়। বান্দা মনে করে আমি আমার জীবনে কাউরে কষ্ট দিব না, আর এই চিন্তা নিয়ে যেই বান্দা আগায় যাবে, ওর দ্বারা বান্দার হক নষ্ট হবে না, ওর দ্বারা ঝগড়া হবে না, ওর দ্বারা আর একটা মুসলমানকে গালি দেওয়া পসিবল হবে না। একটা ছোট রিক্সা চালক, ওই রিক্সা চালকের পিঠের মধ্যে নেতার কথা শুনে তার নিজের হাতের মধ্যে পাওয়ারের অভাব নাই, ওই ছোট্ট রিক্সাওয়ালার ওই রিক্সা চালকের পিঠে থাপ্পড় লাগাইতে পারবে না। কেন পারবে না? কারণ তার ভয়, আল্লাহ তো আছেন, আমার মাওলার দরবারে আমার হিসাব দেওয়া লাগবে, আমি কেন আরেক মুসলিম রে কষ্ট দিয়ে দিব, আর একটা ভাইরে কেন কষ্ট দিয়ে দিব? এই চিন্তা নিয়ে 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 সে আগায়া যায়, যার কারণে ওর দ্বারা কোনো অন্যায় হয় না, ওর দ্বারা কোনো অপরাধ হয় না, ওর দ্বারা কোনো দুর্নীতি হয় না। কিন্তু সমাজে এমন একটা জিনিস এখন বক্তার মাঝেও চলে আসলো, শ্রোতাদের মাঝেও চলে আসলো, সমাজের সব লোকেদের মাঝে এমন একটা অবস্থা হয়ে গেল, একজন আর একজনের দোষ চর্চা করতে পারে বড় মজাই লাগে। আমি বক্তা সাহেব, আমার সামনে মিডিয়ার অভাব নাই, আমি যদি আর একজনের বিরুদ্ধে বলি ওর গায়ে লাগবে, আর একজনের বিরুদ্ধে বলতে পারলে ভাইরাল হয়ে যায়, অতি দ্রুত আমি ভাইরাল হতে পারবো, তাহলে মানুষ আমারে চিনবে। আমি যদি মনে করি এই মিডিয়ার সামনে নিয়ে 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 একজনের বিরুদ্ধে আমি কথা বলবো, আমি পারবো, আমারে কেউ বাধা দিয়েও রাখতে পারবে না। আমি বারবার বারবার যদি বিরোধিতা করতে থাকি, একটা পর্যায়ে কেমন হবে, আমি মুসলমান, আমি যার বিরুদ্ধে বলি ও তো মুসলমান, আমি একজন আলেম, আমি যার বিরুদ্ধে বলি সেও আলেম। যদি আমি বলতে থাকি তাহলে আমাদের মধ্যকার একটা বিভেদ হয়ে যাবে, আমাদের মধ্যকার একটা ঝগড়া হয়ে যাবে। মূলত এখানে মুসলমানদের ফায়দা হবে না, হবে না, হবে না, হবে না। এর দ্বারা ফায়দা হবে থার্ড পারসন, 3 নাম্বার দলের 3 নাম্বার ব্যক্তির, যে আমগো দুই আলেমের মাঝে মারামারি দেখে ফায়দা নিতে পারবে, ঠিক কিনা? মাঝে মাঝে আমাদের বলে বাংলাদেশের বড় বড় লিডারেরা, বড় বড় নেতারা মাঝে মাঝে বলে, হুজুর আপনাদের মধ্যে এত পরিমাণ কামড়া কামড়ি, আপনারা এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে বলেন, এখন আমরাই যাবো কই? আপনার কথা মানমু নাকি ওই হুজুরের কথা মানমু, নাকি ওই আলেমের কথা মানমু, নাকি ওই পীরের কথা মানবো? হুজুর গো, এখন তো নিজেরাই পথটা খুঁজে পাই না, এমন একটা অবস্থা হয়ে গেল, সব হুজুরেরা একজন আর একজনের বিরুদ্ধে বলা বলি আরম্ভ করলো। আমাদের মনে হয় হুজুরেরা যদি ঐক্যের মধ্যে চলে আসতো, আমরাও যদি সুন্দর করে আমলগুলো শিখে ফেলতাম, তাহলে বাংলার জমিনে আর একটা নাস্তিকেরও জন্ম হতো না, ঠিক কিনা? কিন্তু কই নিজেরা নিজেরা যেই পরিমাণ কামড়া কামড়ি আমরা করি, আহা, কয়দিন খুব নরম থাকে ফেসবুকটা, আবার কয়েকদিন পরে এত গরম ঢুকাই যায় না, আরে গরমের ঠেলায় বের হয়ে যাইতে লাগি। মাঝে মাঝে মনে করি ফেসবুকে একটু এসি লাগানো দরকার, মেটাতে একটু এসি লাগানো দরকার, একটু এসি লাগাও। এরা এত কামড়া কামড়ি কেন, এত মারামারি কেন, এত রাহাজারি কেন, এত কিছু কেন? এরা যে করে, এরা মরবে না? মরবে না? মনে করে যে ফেসবুকে একজনকে বাজে কমেন্ট করলেই আমি মনে হয় একজন পাকা পুক্ত একজন ফেসবুক চালানেওয়ালা একজন, আমার একটা আইডি আছে, আমার একটা পেজ আছে, আমার একটা প্রোফাইল আছে, মানে আমি একজনের বিরুদ্ধে বলতে পারলেই ভালো। কপাল পোড়া মুসলমানেরা আলেম হয়ে আলেমের বিরুদ্ধে না বলে যদি এদেশের যারা অন্যায় কাজকে প্রমোট করে, যারা অপরাধের মধ্যে নিযুক্ত, যারা মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, দুর্নীতি করে, যদি আলেম ওই তারে নিয়ে কইতো, একবার কইতো, দুইবার কইতো, তিনবার বলতো, বারবার বলতো, তো একটা পর্যায়ে ওই দুর্নীতি করনেওয়ালা ভালো হতো, ওই জুলুম করনেওয়ালা ভালো হতো, ওই নির্যাতন করনেওয়ালা ভালো হয়ে যেত। কিন্তু আমরা আলেমরা যদি বলতে না পারি, এই সমাজকে পরিবর্তন করবে কে? আল্লাহ পাক আমাদেরকে আগে হেদায়েত দান করেন। আরো জোরে পড়েন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন। আরো জোরে পড়েন। আল্লাহ পাক যে বানাইছেন, কয় আত্মা থেকে বানাইছেন? এক আত্মা আদম, এরপরে আদম থেকে হাওয়া, এরপরে দুই আত্মা থেকে পৃথিবীর সব মানুষকে আল্লাহ পাক বানিয়েছে।
এই জন্য তো আল্লাহ পাক বলেন, হ্যাঁ মানুষেরা, তোমরা চলার পথে কোনো বিরোধিতা করবা না। আমি মাওলার ইসলাম নামক একটা রশি আছে, এই রশিটাকে পূর্ণাঙ্গভাবে তোমরা আঁকড়াইয়া ধরো। আওয়ামী লীগ ধরবে, বিএনপিরাও ধরবে, জামাতও ধরবে, জাতীয় পার্টিও ধরবে, চরমনাই ধরবে, উজানিও ধরবে, সারসিনাও ধরবে, সোনাকান্দাও ধরবে, সব মিল্লা এক ধর্মটাকে পরিপূর্ণভাবে আঁকড়াইয়া ধরবে, একটা রশিকে আঁকড়াইয়া ধরবে। ও বাবারা, কিন্তু এমন আজ কেন হয়ে গেল? একজনের যদি ওই পীরে আর একজনের পীরের বিরুদ্ধে কয়, একজন একটু কম পইরা গেলে এরপরে তার প্রতি এত পরিমাণ রাগান্বিত হইয়া, ক্রোধান্বিত হইয়া, ভক্তবৃন্দকে লইয়া ওই পীরের ছোট করা লাগবে, ওই হুজুরের ছোট করা লাগবে, ওই বক্তারে ছোট করা লাগবে। কেমন জানি হয়ে গেল না? না রে বাবারা, এই চিন্তা নিয়ে পড়ে থাকলে হবে না। মনে রাখবা মানুষেরা, তোমাদের রব হলো আমার আল্লাহ, তোমাদের পয়গাম্বর আমাদের পয়গাম্বর এক, সবার পয়গাম্বর রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক মায়া করে তোমারে আমারে কোরআন দিয়া দিলেন, আল্লাহ পাক মায়া করে মদিনাওয়ালা নবী দিয়া দিলেন। তো এগুলা শিখে শিখে পূর্ণাঙ্গভাবে তুমি যদি আমল করে নাও, বিভেদ যদি না লাগাও, তাহলে চলার পথে তোমার দ্বারা কোনো অন্যায় হবে না, তোমার দ্বারা কোনো অপরাধ বান্দা সংগঠিত হবে না। আমার মদিনাওয়ালা নবী তো এটাই বলেছেন, উম্মতের শুনে নাও, ওই নবী বিদায় হজের ভাষণে আরাফাতের ময়দানে নবী দাঁড়াইয়া ওই দিন নবী সব উম্মতের এটাই দিয়া গেছেন, উম্মতেরা আমি নবী চলে যাব, এই দুনিয়াতে আমি চিরজীবন থাকতে পারবো না, তবে তারাকতু ফিকুম আমরাইন, তোমাদেরকে দুইটা জিনিস আমি দিয়া গেলাম। হে আমার উম্মতেরা, এই দুইটা জিনিস তোমরা ধরে নাও। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা জিনিস ধরে নিতে পারো, কশিন কালেও তোমরা পথভ্রষ্ট হবা না, লাইনচ্যুত হবা না, তোমরা লাইন হারাইয়া অন্য কোনো লাইনের মধ্যে যাবা না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, দুইটা আঁকড়ে ধরে নাও। এক নম্বরে হলো আমার মাওলার কিতাব, আর দুই নম্বরে হলো আমার মদিনাওয়ালা নবীর সুন্নাত। সর্বাবস্থায় প্রশংসা চলবে কার? আরো জোরে বলুন, আমাদের প্রশংসা পাবে কে? কারণ আমাদেরকে আসমান দিয়েছেন কে? জমিন দিয়েছেন কে? আমাকে বানিয়েছেন কে? আমার রব কে? আমার খালিক কে? আমার সৃষ্টিকর্তা কে? কি সন্দেহ আছে যে আল্লাহ আমাকে এত কিছু দিলেন, ওই আল্লাহ কি আলহামদুলিল্লাহ বলে একটা প্রশংসা কি আল্লাহ বান্দার কাছ থেকে পায় না?
এখন এই প্রশংসা শুধু মাহফিলে আসলেই হবে, মাহফিল থেকে বের হলে হবে না, এমন নাকি? মাহফিলের ভেতরে প্রশংসা হবে কার? মাহফিল থেকে বের হয়ে গেলে মসজিদের ভেতরে, মসজিদের বাহিরে, মাদ্রাসার ভেতরে, মাদ্রাসার বাহিরে, সুদ খাওয়ার সময়, হ্যাঁ, ওই সময় কি আল্লাহর প্রশংসা চলে না? এলার্ট করলাম না, ব্রাহ্মণবাড়িয়া তো এলাকার মানুষগুলো খুব ওয়াজ প্রেমী, হুজুর প্রেমী, আর অধিকাংশ শ্রোতারাই এক একজন এক একজন বক্তা। কারণ এই এলাকা বাংলাদেশের বক্তাদের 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 বক্তা আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, সকলে পড়ি আমিন। বাংলাদেশের বক্তা জগতের নাম যদি কেউ নেয় তো ওনার নামটা প্রথম সিঁড়ির মধ্যেই থাকবে। সারা দেশে যার অবদান রয়েছে, অনেক শ্রোতারা যার বয়ান শুনে নামাজি হয়েছে, রোজাদার হয়েছে, আমল বলা হয়েছে। এজন্য এলাকার মানুষগুলো খুব অ্যাক্টিভ। সর্বাবস্থায় প্রশংসা চলবে আল্লাহ। কিন্তু সুদ খাওয়ার সময় কি আল্লাহর প্রশংসা হবে? সুদে টাকা লাগায় অনেকে কয়, আল্লাহ তুমি আমার এই টাকার বিজনেসে বরকত দিও। কিসের বিজনেস? বিজনেস অফ মানি, টাকার বিজনেস অনেকে করে। দেখতে নারী তার চলন বাঁকা, দেখতে সুন্দর, জুব্বা টুব্বা বইরা পাগড়ি বইরাও চলে, কিন্তু কাউকে জিজ্ঞেস করলে চলে কেমনে, কোনো কাজ নাই কাম নাই, চলে কেমনে জানো না, বুঝো না? এত টাকায় টাকা তার আনে, সে টাকা এক জায়গায় লাগাইছে, অটোমেটিক প্রতি মাসে আসে। আমার পরিচিত একজন ব্যক্তি আছেন, ড্রাইভার, গাড়ি চালায়, তো ওনার বেতন নাইলে মাস গেলে 50,000 1 লাখই হবে, কিন্তু প্রতি বছর উনি এক একতলা বিল্ডিং উঠায় নিজের বাড়িতে। এক বাজার, যেই বাজারে 1 শতক জায়গার দাম 1 কোটি টাকা, ওই বাজারের পাশে তার বাড়ি, তিনতলা বাড়ি, ড্রাইভারের। কেমনে রে? তো আমার আরেকজনে কারগুজারি শোনায়, এই বাজারের ডিম বাজারটা যেখানে আছে ওখানে সম্পূর্ণ যত টাকা প্রায় ব্যবসায়ীকেও দিয়ে রাখছে। কেমনে? হিসেব হলো 1 লাখ নিবি তো প্রতি মাসে 1 লাখে 10,000 দিবি, 5 লাখ দিয়ে রাখছে তো মাসে 50,000 আসে। কি বরকত নাকি? হ্যাঁ, টাকায় টাকা আনে, বিজনেস অফ মানি, টাকা। এই জন্য এই সুদি লেনদেনে তখন আবার সে কয়, আল্লাহ তুমি আমার টাকা এত বরকত দিচ্ছ।
এদের ব্যাপারে তো আল্লাহ পাক নিজেই বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহর কাছে হাসরের ময়দানে ও দাঁড়াবে কেমনে? শয়তান যাকে প্ররোচনা দিয়ে প্রতারণার ফাঁদে ফেলিয়ে একদম ধ্বংসস্তূপে নিয়ে গিয়েছে, শয়তান যাকে স্পর্শ করে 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 একদম ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, ওই ব্যক্তিগুলো আল্লাহর কাছে যেভাবে দাঁড়াবে, একজন সুদখোর ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর কাছে দাঁড়াবে। পড়েন নাউজুবিল্লাহ। যালিকা বিআন্নাহুম, এটা এই কারণে যে যালিকা বিআন্নাহুম ক্বালু, এটা এই কারণেই হয়েছে তারা দুনিয়া থাকতে বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আরে তোমাদের যে খালি বারবার ব্যবসা বলো, এটা তো সুদের মতোই, ব্যবসা আর সুদের মাঝে কোনো পার্থক্য নাই। সে তখন বলতো এ কারণেই যে যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, যে ব্যবসা তো সুদের মতোই। অথচ আল্লাহ কয় স্পষ্ট ঘোষণা, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তো ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। There is a difference between business and interest. এই দুইটার মাঝে অবশ্যই একটা ডিফারেন্স আছে, পার্থক্য আছে। একটা ইন্টারেস্ট আর একটা বিজনেস, একটা সুদ আর একটা ব্যবসা, দুইটার মাঝে পার্থক্য আছে না নাই? যারা সুদখোর এরা কিন্তু সমাজে আবার দেখবেন বড় গলা করে বলে, গলাটা অনেক বড়, কণ্ঠ হয় উঁচু, তুমি আমার আমি সুদ খাই, কি এর সুদ খাই, এটা আমি টাকার বিজনেস করি, টাকাগুলো লারি সারি আর কি, চেঞ্জিং হয়, টাকা বাড়ে, এটা তো আল্লাহ বরকত দিস. নাউজুবিল্লাহ পড়বেন না। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে রিজিক অন্বেষণ করার তৌফিক দান করুক। আরো জোরে পড়ুন আমিন। এই জন্য প্রশংসা চলবে কার? আরো জোরে বলেন। হালাল ওয়েতে এক আল্লাহর প্রশংসা করব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন।
অনেক বক্তারাই কথা বলেছেন, সুন্দর বলেছেন, আমি বলতে পারি না, যা পারি আর কি বলি। ওই শুরু হয়েছে অক্টোবর থেকে, ওই তামিম সাহেব জানে, হ্যাঁ, এই শুরু হয়েছে, শুরু তো শুরুই, এই শেষ হবে রমজান। সো এ চলছেই প্রতিদিন। উত্তরবঙ্গের সফর করে আসলাম অনেকগুলো, এক টানা এক নাগাড়ে, প্রচন্ড লেভেলের শীত যে এলাকায় আমি 5 পর্যন্ত গাড়ি চালাইতে পারি নাই, ঘন্টায় 5 কিলোমিটার যাবো তাও পারি নাই, মানে এত অল্প চলেছে। ওই ট্রাক পাইলে ট্রাকের পিছনে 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 যাইছি, হাইওয়ে রোডের সিস্টেমে তো এটা নাকি, ট্রাক পাইলে ট্রাকের পিছনে যাওয়া লাগে, এত পরিমাণ কুয়াশা। এই সফর চলছে। বিবাড়িয়াতে অক্টোবরে অনেকবার এসেছি, সেপ্টেম্বরেও এসেছি, তো এরপরে মাঝখান দিয়ে গ্যাপ হয়েছে, আবার এসেছি, সামনেও আসবো। তো এজন্য কথাবার্তা বেশি বলবো না। দারমা মাদ্রাসায় মেবি গত বছরের আগের বছর দারমা মাদ্রাসার মাঠে প্রোগ্রাম করেছিলাম, অনেকে ওখানে উপস্থিত ছিলেন, অনেকেই হাজির হয়েছেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে বসাই আছে, ওই মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ অনেকেই ছিলেন আলহামদুলিল্লাহ। তো আজকে কিছু কথা বলবো। খুতবায় একটা আয়াত তিলাওয়াত করেছি, পৃথিবীর সব মানুষকে আল্লাহ পাক যে স্মরণ করিয়ে দেয় যে তোরা কেন এত বিভেদ লাগাও, তোদেরকে তো আমি আল্লাহ একটা আত্মা থেকে বানিয়েছি, এটা স্মরণ করায় দেয় পৃথিবীর সব মানুষকে। স্মরণটা করায় দেয় কে? আরো জোরে বলেন না কে? খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট হচ্ছে নাকি? কি খাবার দাবার খেয়েছেন তো? হ্যাঁ, রাতের খাবার হয়েছে তো আলহামদুলিল্লাহ। জি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।